হ্যালো গাইস, দেখো আমি পেয়ে গেছি গুগল অ্যাডসেন্স লেটার। ট্যান। তো কারা কারা এখনও পাওনি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, ঠিক আছে? আর আমি এটা পেয়ে গেছি, এর আগেও যে একটা ভিডিও দিয়েছিলাম সে ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমি এটা পেয়ে গেছি। তো আবার রিপ্লাই এই ভিডিওটা আমি কেন করলাম সেটা তোমাদেরকে আবার আমি জানাবো। তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা বলবো আজকে এটার ব্যাপারে। তো যে সেই জন্য ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? আর আরেকটা কথা বলে দিই, আমাদের এখানে কীর্তন হচ্ছে, তো ওই কারণে মাইকের আওয়াজ বাজছে, গান বাজছে, তো তোমাদের সাউন্ডটা একটু যাবে, একটু অসুবিধা হবে, বাট কি করব, কিছু করার নেই, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তো গাইস এই দেখো, এই যে আমার গুগল অ্যাডসেন্স লেটার সমস্ত কিছু এখানে রয়েছে, দুটো অ্যাকাউন্ট, মানে দুটো গুগল অ্যাডসেন্স লেটার। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো। তো এটা হচ্ছে দুটো অ্যাকাউন্ট আমার, দুটো ইউটিউব চ্যানেলের দুটো গুগল অ্যাডসেন্স লেটার একসাথেই চলে এসেছে। তোমাদেরকে এর আগের ভিডিওতেও বলেছি, যারা দেখোনি ওই ভিডিওটা গিয়ে তোমরা দেখে চলে আসো, তাহলে অনেক কিছু জানতে পারবে সেই ভিডিওটা থেকে তোমরা, ঠিক আছে? কারণ অনেক ইম্পর্টেন্ট কথা সেই ভিডিওটাতেও আমি বলেছি। তো যারা এখনও দেখোনি আমার ইউটিউব চ্যানেলে যাও, গিয়ে ওই ভিডিওটা দেখে চলে আসো, অনেক কিছু জানতে পারবে তোমরা, ঠিক আছে? তো গাইস প্রথমত কি হচ্ছে, আমাকে অনেক কেউ কমেন্ট করেছিল এর আগের ভিডিওটাতে যে তুমি কি করে এটা পেলে। তো এটা আমি কি করে পাবো, আমার চ্যানেল মনিটাইজার ছিল, আর মনিটাইজার হওয়ার পর $10 জমা হয়েছে। তারপরে এটা আমার পোস্ট অফিসের মাধ্যমে ইউএস থেকে এটা পাঠায় ইউটিউব কোম্পানি, ঠিক আছে? ইউএস থেকে ইউটিউব কোম্পানি পাঠায়, তো ওটাও আমাকে পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়েছিল এবং ফোন করে আমাকে ডেকেছিল এবং আমি এটা নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো এভাবেই এটা তোমরা পেতে পারো। তো অনেক আরেকজন লিখেছিল, কমেন্ট করেছিল যে ইউটিউব চ্যানেল মনিটাইজার কি করে করব। তো এই বিষয়ে আমি বলতে চাই, ইউটিউব চ্যানেল কি করে মনিটাইজার করবে। ইউটিউব চ্যানেল মনিটাইজার করার জন্য প্রথমত তোমার ইউটিউব স্টুডিওতে যাবে। ইউটিউব স্টুডিওতে যাওয়ার পর ওখানে চেক করবে, আর্নিং বলে অপশান থাকবে, ওই আর্নিংয়ে গিয়ে তোমরা চেক করবে যে ওখানে তোমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইব আর 10 মিলিয়ন শর্ট ভিডিওর ভিউজ হয়েছে কি না। যদি এইসব কিছু কমপ্লিট হয়ে যায় তাহলে ওখান থেকে মনিটাইজেশনের অপশান দেবে, সেই অপশানগুলো ক্লিক করে তোমরা ভেরিফাই করতে হবে এবং ছোট ছোট অপশান থাকবে এবং সেগুলো তোমাদেরকে একটু ওপেন করে দিতে হবে, অন করে দিতে হবে, মনিটাইজার অন। তো ওখান থেকে তোমরা করে নিতে পারো তোমাদের চ্যানেল মনিটাইজার। তো চ্যানেল মনিটাইজার করার জন্য কিন্তু প্রথমত তোমার 1000 সাবস্ক্রাইব লাগবে আর 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, ঠিক আছে? তো যারা নতুন নতুন চ্যানেল খুলেছো তাদেরকে বলবো যে তোমরা বেশি বেশি করে শর্ট ভিডিও আপলোড করো, ঠিক আছে? লং ভিডিও কম করো, সপ্তাহে একটা করে লং ভিডিও আপলোড করো আর শর্ট ভিডিও প্রত্যেক দিন একটা করে আপলোড করো। তাহলে কি হবে, শর্ট ভিডিও 10 মিলিয়ন যে ভিউজটা আছে সেটা কমপ্লিট করতে অনেক ইয়ে লাগে, সময় লাগে, ওই কারণে ওটা হয়ে যাবে। আর সপ্তাহে একটা করে ইম্পর্টেন্ট লং ভিডিও আপলোড করবে, তাহলে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা তোমাদের পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে যখন তোমাদের ওই যে রুলসগুলো রয়েছে সে রুলসগুলো যখন পূর্ণ হয়ে যাবে তখন তোমার চ্যানেল নিজে থেকেই মনিটাইজার হবে না, অপশান দিবে, সেটা তোমাদেরকে করতে হবে নিজে থেকে, তাহলেই তোমাদের চ্যানেলটা মনিটাইজার হয়ে যাবে। এছাড়াও যদি আমার কথাতে তোমরা যদি না বুঝতে পারো তাহলে তোমাদেরকে আর একটা কথা বলবো যে ইউটিউবে গিয়ে সার্চ করবা যে ইউটিউব চ্যানেল মনিটাইজার কি করে করব, ঠিক আছে? এটা লিখবে ইউটিউবে গিয়ে লিখে সার্চ করবা, তারপরে ওখানে দেখবে অনেক ভিডিও চলে আসবে যেটা তোমাদেরকে ডিটেলস দেখিয়ে দিবে কি করে ইউটিউব চ্যানেল মনিটাইজার করতে হয়, কিভাবে কোন জায়গা থেকে কিভাবে করতে হয়, সব কিছু ওরা দেখিয়ে দিবে ওই ভিডিওতে। তো তোমরা ওই ভিডিও দেখে দেখে তোমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজার করে নেবে, ঠিক আছে? আর তোমাদের ইউটিউব চ্যানেল যাকে তাকে দেখাবে না, পাসওয়ার্ডটা সিক্রেট রাখবে, কাউকে শেয়ার করবে না, ঠিক আছে? এগুলো শেয়ার করলে তোমাদের ইউটিউব চ্যানেল হ্যাক করে নিয়ে নিতে পারে, তাই কাউকে দেখাবেন না, নিজের কাছে রাখবেন। এবং যেভাবে আমি বললাম ওভাবে মনিটাইজার করার পর যখন তোমার গুগল অ্যাডসেন্স লেটারে $10 জমা হবে, তোমার ভিডিওতে অ্যাড দিবে, তোমার যেগুলো লং ভিডিও হবে ওগুলোতে অ্যাড দিবে, টেলার দিবে। যখন অ্যাড দেওয়ার পর যখন তোমার ইউটিউব স্টুডিওতে গিয়ে আর্নিং অপশানে গিয়ে যখন দেখবে যে তোমার $10 জমা হয়ে গিয়েছে, তখন তোমার গুগল অ্যাডসেন্স লগ ইন করবা গুগলে গিয়ে, গুগল অ্যাপে যাবা, ওখানে গিয়ে লিখবা গুগল অ্যাডসেন্স, মানে এটা যেটা লেখা আছে এখানে এটা লিখবা। এটা লেখার পর ওখানে লগ ইন অপশান আসবে, প্রথম যেটা অপশান আসবে সেইটাতে গিয়ে আপনারা ক্লিক করবেন এবং আপনাদের জিমেল দিয়ে লগ ইন করে নেবে। লগ ইন করার পর ওখানে তোমাদের গুগল অ্যাডসেন্সের কত ডলার জমা হয়েছে না হয়েছে সেসব দেখাবে। তো ওইখান থেকেই তোমাদেরকে এই জিনিসটা পাওয়ার একটা ফর্ম আসবে, সেই ফর্মটা তোমরা ভেরিফাই করবে তোমাদের আধার কার্ড না হলে প্যান কার্ড দিয়ে। ভেরিফাই করার পরেই 10 থেকে 15 দিন ওয়েট করবে, তারপরে পোস্ট অফিসের মাধ্যমে এটা ইউএস থেকে তোমাদের বাড়িতে একদম পৌঁছে যাবে। পোস্ট অফিসের লোকেরা তোমাদেরকে ফোন করে ডাকবে এবং তোমরা পোস্ট অফিস থেকে এটা নিয়ে চলে আসবে। আনার পর এর ভিতরে পিনকোড রয়েছে, সেই পিনকোডটা আবার তোমরা ওই গুগল অ্যাডসেন্সে গিয়ে ভেরিফাই করবে, ঠিক আছে? অপশান দিয়ে দেবে ওখানে পিন ভেরিফাই করার, ওখানে গিয়ে আবার ওই পিনটাকে ভেরিফাই করে দেবে, সাকসেসফুল হয়ে যাবে। তারপরে তোমাদেরকে আর কিছু করতে হবে না, জাস্ট ওয়েট করতে হবে $100-এর। তারপরে যখন তোমাদের $100 হয়ে যাবে, সমস্ত টাকাটা তোমাদের ব্যাংকে চলে আসবে, ঠিক আছে? এইভাবেই ইউটিউব থেকে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে টাকা ইনকাম করা যায়। তো যারা যারা ইচ্ছুক করতে অবশ্যই করো, এবং আমার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানায়ও সবাই, এবং আমার সাথে থেকো, আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের যদি আরও কোনো কিছু প্রবলেম থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, এর পরের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দিয়ে দিব। আর তোমরা যদি পার্সোনালি আমার সাথে মেসেজ করতে চাও, কথা বলতে চাও, তাহলে এই ভিডিও ডিসক্রিপশানে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে। তো ওখান থেকে গিয়ে তোমরা আমার ফেসবুকে ফলো করে মেসেজ করবে, আমি তোমাদেরকে পার্সোনালিভাবে রিপ্লাই দিয়ে তোমাদেরকে তোমাদের যেটা প্রবলেম থাকবে সেটা সলিউশন করে দেবো, ঠিক আছে? সো ধন্যবাদ, সব কিছু তোমাদেরকে বলে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। So thank you so much watching this my video. Tata, bye bye.